নমস্কার বন্ধুরা, সুজানাস মিসলেনিয়াসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা পুজোর ব্লগ দেব, আমাদের বাড়ির পুজো। তো আমার শ্বশুর বাড়িতে বড় করে পুজো হয়, যেটা হচ্ছে মা শীতলার পুজো। পুজোটা এপ্রিল মাসে হয়, মানে বাংলার চৈত্র মাসে। এপ্রিলের 4 তারিখ কিংবা 5 তারিখ, আর চৈত্র মাসের 21 বা 22 তারিখ। দুদিন ধরে বেশ ভালো করে ভিডিও করে রেখেছিলাম যে ভিডিওটা আমি এডিট করে চ্যানেলে দেব, কিন্তু ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি। পুজো হয়ে গেছে আজকে থেকে প্রায় 2 মাস আগে, এটা জুন মাস চলছে। তো আজকে ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই পুজোটা আমার শ্বশুর বাড়িতে মোটামুটি 60 থেকে 62 বছর ধরে হচ্ছে। আমার বিয়ে হয়েছে এই 7 বছর মতো। এসে থেকে দেখছি ভীষণ জাঁকজমক করে পুজো হয়। এইবার পুজো হয়েছিল এপ্রিলের 4 তারিখ, আর এটা ছিল এপ্রিলের 3 তারিখ, যেদিন আমি ভিডিওটা করছি, পুজোর আগের দিন। প্যান্ডেল মোটামুটি হয়ে গেছে, লাইট আর ফ্যানের কাজটা বাকি ছিল। পুজোর আগের দিন আমরা নিরামিষ খাই, একটু মটর ডাল উচ্ছে দিয়ে কলমির শাক আর একটু পুঁই শাক রান্না করেছিলাম। পুজোর যত বাজার ঘাট, মুদিখানা, দশকর্মা সমস্ত কিন্তু আগে থেকেই করা হয়ে যায়। আর ভিডিওতে তো দেখলেনই সমস্ত রান্নার জিনিসপত্র চলে এসছে। আর এই যে আমাদের মা শীতলা, লক্ষ্মী-নারায়ণ আর রাধাকৃষ্ণ, এই তিনটে ঠাকুরের পুজো আমাদের এই মন্দিরে হয়। এগুলো আগের বারের ঠাকুর। রাধাকৃষ্ণ বাদ দিয়ে লক্ষ্মী-নারায়ণ আর মা শীতলা ঠাকুরটা আমাদের পাল্টানো হয় প্রতি বছর বছর, মানে এগুলো মাটির তৈরি, আর রাধাকৃষ্ণটা যেহেতু পাথরের সেই জন্য সেগুলো আর পাল্টানো হয় না। পুজোর আগের দিন সমস্ত কাজ সেরে ফেলা হয়, যত রকম কাজ থাকে, কারণ পুজোর দিন তো পুজো ছাড়া আর অন্য কোনো কাজ করা সম্ভব হয় না। ঠাকুরও সেই দিনকেই আনা হয়। আর দেখুন বাসনপত্র তো সব চলে এসছে, সেগুলো ধুয়ে মেজে পরিষ্কার করা আর মন্দিরের যত কাজ ছিল সমস্ত কিন্তু সেই দিনই করা হয়। আমরা সবাই মিলে সব কাজগুলো করি। পুজোর দিনটাতে বাড়ির সবাই একসাথে এক জায়গায় হই, ভীষণ মজা হয়। সমস্ত কাজ সেরে বিকেলবেলা আমরা চলে গেছিলাম ঠাকুরের কাছে, ঠাকুর আনতে যাওয়া হবে। বাড়ি থেকে ঠাকুর নিতে চলে এসেছিল, আমাদের একটু কাজ ছিল সেই জন্য আমরা বগুলাতে আগে থেকেই এসেছিলাম। এইখানেই মা শীতলা আর লক্ষ্মী-নারায়ণ ঠাকুর বানাতে দেওয়া হয়েছিল। এই যে আমাদের মা শীতলা ঠাকুর, তখনও ঠাকুরের সাজ কমপ্লিট হয়নি, সাজানো চলছিল। আর লক্ষ্মী নারায়ণেরও একটু সাজানো বাকি ছিল, সেগুলো হয়ে গেলেই ঠাকুর নিয়ে যাওয়া হবে। যারা ঠাকুর বানিয়েছে ওনারা তো নিজেদের মতোই ঠাকুরকে সাজিয়ে দিয়েছে। তাছাড়াও এই জুয়েলারিগুলো আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল ঠাকুরকে সাজানোর জন্যে। এগুলো দিয়ে বললাম যে ঠাকুরকে পরিয়ে দিতে, এগুলোও পরিয়ে দেওয়া হলো।
কানেরগুলো পরানো সম্ভব হচ্ছিল না, সেই জন্য কানের যে টানাগুলো ছিল সেগুলো এইভাবে লাগিয়ে দিল, এতেও খারাপ লাগছিল না দেখতে। এই যে লক্ষ্মী-নারায়ণ ঠাকুর, সমস্ত সাজানো গোছানো কমপ্লিট। এবার এগুলোকে নিয়ে যাওয়া হবে। সবাই মিলে ধরে রিকশায় উঠিয়ে দেওয়া হচ্ছে, তারপর এটাকে নিয়ে যাবে। বাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে আরও অনেক কিছু রিচুয়ালস আছে, সেই জন্য একটু দিনের বেলাতেই ঠাকুরটাকে নিয়ে যাওয়া হচ্ছে। দুটো ঠাকুরই বেশ ভালো করে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে যাতে রাস্তাঘাটে কোনো অসুবিধা না হয়। আমি এখান থেকে আর যেতে পারিনি, আমার একটু কাজ ছিল। তো ঠাকুর বাড়িতে নিয়ে যাওয়ার পর কিছু রিচুয়ালস ছিল, সেগুলো করা হয়ে গেছিলো, আমি সেগুলো আর ভিডিও করতে পারিনি। বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো সবাইকে পাঠিয়ে দিয়ে আমরা তারপর আমাদের কাজগুলো সারলাম। বাড়িতে আনার পর ঠাকুরের মুখ ঢেকে দেওয়া হয়েছিল। তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 10টা বাজে। আর পুরনো যে ঠাকুর ছিল সেগুলোর অধিবাস করতে হয়, সেগুলোও করা হয়ে গেছিলো। সেদিনের মতো মোটামুটি আমাদের আর কোনো কাজ ছিল না। সবাই মিলে বসে ওই গল্প গুজব আড্ডা এই চলছিল। রাতে আর কিছু খাওয়া দাওয়ার ঝামেলা ছিল না, সেদ্ধ ভাত করে নিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম। আর একটা জিনিস দেখানো হয়নি, এটাও একটা মেইন জিনিস। পুজোতে খিচুড়ি রান্না হয়, আর একটা সমস্ত সবজি দিয়ে তরকারি, লাবড়া, ঘ্যাট যাই বলুন না কেন সেটা হয়। খিচুড়ি রান্না হয় মোটামুটি 20 থেকে 25 কড়াই, আর এই তরকারি রান্না হয় 5 থেকে 6 কড়াই। একদম সকাল সকাল রান্নার প্রস্তুতি শুরু হয়ে যাবে, সেই জন্য আগের দিনই সমস্ত সবজি আনানো হয়। এমনকি রান্না হবে যে জল দিয়ে, সেই জলও সমস্ত কিছু আগের দিনই চলে আসে। এটাই ছিল পুজোর আগের দিনের আমাদের সমস্ত কাজ। এবার আমি পরের দিনেরটা শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার ওঠার আগেই আমার শাশুড়ি আর যা কাজে লেগে পড়েছে, আমার একটু দেরি হয়ে গেছে উঠতে। সকালে তেমন কোনো কাজ নেই, সকাল সকাল সবার জন্য একটু চা করতে হবে, এটাই আমার কাজ। সকালের পরিবেশটা শেয়ার করছি। রাতে তো ঠাকুর তোলা হয়নি, কারণ পুরনো ঠাকুরগুলো বের করা হয়নি, আর মন্দিরের ভেতরে কয়েকটা কাজ বাকি ছিল। তো এইভাবে ঠাকুরটাকে রাখা হয়েছে যাতে কোনো ক্ষতি না হয়। আর একদম সকাল সকাল রাঁধুনির হেল্পাররা চলে এসছে, মানে মেন রাঁধুনি তখনও আসেননি। ওনারা ওনাদের কাজে লেগে পড়েছেন, যেহেতু অনেক রান্না করতে হবে। কয়েকজন পুঁইশাকের ডাঁটি পাতা ছাড়াচ্ছে, কয়েকজন লঙ্কা ছাড়াচ্ছে, ওনারা ওনাদের কাজটা ভাগ করে করে নিচ্ছেন। সবার জন্যে আমি এখন বানাচ্ছি চা। অনেক লোক, সেই জন্যে একটু বেশি পরিমাণে চা বানাতে হবে। সবাই একটু একটু করে চা খেয়ে নিলাম সকালে, কারণ পুজো শেষ না হওয়া পর্যন্ত আর কিছু তো খেতে পারবো না, সেই জন্য। ঢাকি চলে এসছে, আর এখানে কিছু নিয়ম আছে, যেমন ঢাকিকে গামছা দিতে হবে, একটা থালায় কিছু চাল আলু এগুলো দিতে হবে, তারপরেই ঢাকি ঢাক বাজানো শুরু করবে। আর উনুন জ্বালানোর আগেও আর একটা নিয়ম আছে, এরকম উনুন জ্বালানোর আগেও উনুনের কাছে ধূপকাঠি প্রদীপ দেখাতে হয়, আবার সেখানে কিছু চাল আলু টাকা এগুলো দিতে হয়। তো সমস্ত কিছু এগুলো করা হয়ে গেছে।
মেন রাঁধুনিও চলে এসছে, এদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে আমরা সবাই তখনও একটু গল্প গুজব করছি। স্নান দান তখনও কারোরই কমপ্লিট হয়নি। তখন অনেকটাই সকাল, সবাই সবে ঘুম থেকে উঠেছে, সবারই চোখে ঘুম। তাও আমি সবাইকে জোর করে ডেকে বলছিলাম ভিডিওতে একটু হাই করার জন্য। ভিডিওটা অনেক বড় হয়েছে, সেই জন্য দু তিনটে পার্ট করে ভিডিও দেব। এইটা প্রথম পার্ট, বাকি পার্ট খুব তাড়াতাড়ি আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।